আজ থেকে আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে দুদিন ব্যাপী ক্লাসিক্যাল মিউজিক অ্যান্ড ডান্সের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
আজ এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে ক্লাসিক্যাল মিউজিক অ্যান্ড ডান্সের উদ্বোধন করলেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও এদিনের অনুষ্ঠানে পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, তাপস মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দুদিন ব্যাপী অনুষ্ঠানে উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী বলেন, ত্রিপুরা ছোট হলেও এর প্রতিভাবান শিল্পীদের সংখ্যা কম নয়। এখানে দীপা কর্মকারের মতো খেলোয়াড় এবং শচীন কর্তার মতো গুণীজনের দেশের মধ্যে ত্রিপুরার পরিচয় ফুটিয়ে তুলেছেন। পাশাপাশি তিনি বলেন, ভারতবর্ষ যুবাদের নেতৃত্বে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আসন গ্রহণ করার দিকে এগিয়ে যাচ্ছে।
আমাদের গর্ব হয় আমাদের ইউথদেরকে দিয়ে। আমাদের প্রধানমন্ত্রী বলে যুব ভারত, ইয়ং ভারত, নব ভারত, যে ভারতকে আমরা স্বপ্ন দেখি বিশ্বগুরু যখন একশো বছর হবে। আর কবি অতুল প্রসাদ সেন বলেছিলেন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই দিশাতে এগোচ্ছি। সেই ভারতের আমরা এখানে যারা যুব প্রতিনিধি আর মঞ্চে যারা রয়েছে সেই যুব প্রতিনিধি, তারাই একদিন ভারতের সেই আমাদের বিশ্বগুরু যে ভারত আমরা কল্পনা করছি সেই ভারতের প্রতিনিধি তারা হবে। আমি খুব কথা না বাড়িয়ে সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন, আর তাপস দাকেও আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, এই সুন্দর একটা কার্যক্রমে কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ।